আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি ট্রাই করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার সকল ডকুমেন্টসের ব্যাপারে A to Z সম্পূর্ণভাবে আমার ইউটিউব প্লেলিস্টে আপলোড করার জন্য। আমি আশা করতেছি ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগতেছে। অ্যান্ড ভিডিওগুলো যদি আপনাদের কাছে আসলে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনারা যদি প্রসেসিং করার সময় কোনো ধরনের আপনাদের জন্য কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কানেক্ট হতে পারেন। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপিয়ান সাইজ ফটো। এটি খুবই গুরুত্বপূর্ণ। এম্বাসি ডকুমেন্টস আমরা যখন গোছাবো তখন এই ইউরোপিয়ান সাইজ যে ফটোটা এটাও আমাদের কি হবে লাগবে। এখন এই ইউরোপিয়ান সাইজ ফটোটা যে কোনো দোকানে গেলে, স্টুডিওর দোকানে গেলে তারা আসলে আপনাদেরকে প্রোভাইড করবে, ভালো কোনো স্টুডিও দোকানে গেলে। সো তাও আমি এটা যেহেতু একটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট, সো এটা নিয়ে একটু আলোচনা করব 2-1 মিনিট। সো আমাদের ইউরোপিয়ান সাইজের যে ছবিটা সেটা আসলে এম্বাসি আমাদের কি আসলে কি চায়। প্রথমে হচ্ছে আমাদের যেটা লাগবে দুইটা ইউরোপিয়ান সাইজ ফটো আমাদেরকে কি করতে হবে, ভিএফএস আমরা যখন যাব দুইটা ইউরোপিয়ান সাইজ ফটো আমাদের নিয়ে যেতে হবে। আর এই ইউরোপিয়ান সাইজ ফটোটা হইতে হবে 35 বাই 45 mm যে সাইজ আছে সেটা। আর হচ্ছে উইদাউট এনি বর্ডার। আমরা যে পাসপোর্ট সাইজের ছবি দেখি, আমরা দেখি যে এটা যদি আমাদের একটা পাসপোর্ট সাইজের ছবি হয়, আমরা দেখি যে উপরে একটা বর্ডার থাকে, লেফটে একটা বর্ডার থাকে, রাইটে একটু বর্ডার থাকে, নিচে একটু সাদা একটা বর্ডার থাকে। বাট কি ইউরোপিয়ান সাইজের মধ্যে কোনো বর্ডার থাকবে না। যে ছবিটা যদি এরকম হয় ঠিক এরকমই ছবিটা থাকবে, ছবির মধ্যে কোনো কি থাকবে না, বর্ডার থাকবে না। তারপর হচ্ছে পিওর হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ছবিটার ব্যাকগ্রাউন্ড হবে কি একদম পিওর হোয়াইট, অন্য কোনো কালার ইউজ করা যাবে না। তারপর হচ্ছে not older than 3 months, ছবিটা 3 মাসের বেশি পুরাতন হতে পারবে না। সো আমরা যারা ভিএফএসে যাব, সো আমরা ট্রাই করব যে 3 মাসের মধ্যে ছবিটা তোলার জন্য। সো এটা আসলে নর্মালি একটা ডকুমেন্টস, এটা আসলে তোমরা যে কোনো একটা ভালো ফুজি ফিল্মের যে দোকানগুলো আছে যারা ভালো করে এগুলো প্রিন্ট করে ওইসব দোকানে গেলে ওরা আসলে এটা করে দিবে, এটা কোনো এত আহামরি কিছুই না। সো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।